আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা কাপড়ের বিজনেস করার লেগা চিন্তা ভাবনা করতেছেন, টাকা আছে কিভাবে আমি কাপড়ের ব্যবসা করব। প্রবাস ভাইয়েরা চিন্তা ভাবনা করতেছেন বিদেশ থেকে আইসা একটা কাপড়ের ব্যবসা করার জন্য। খুবই পরিশ্রম কম, ব্যবসায় খুবই উন্নত করা যায়, সেটা হচ্ছে কাপড় ব্যবসা। যেটা না বললে নয়, এটা প্রতি মানুষের জন্য লাগে, ছোট বড় সবারই লাগে কাপড়। সেটা আপনি যদি ফ্যানের তলে বৈশা, এসির তলে বৈশা যদি আপনারা সফলতা অর্জন করতে চান, তাহলে কাপড়ের ব্যবসা করতে পারেন। অল্প টাকায় বেশি লাভ, অল্প টাকায় বেশি লাভ। পাইকারি ঢাকার থেকে নিয়ে আসবেন। খুব সুন্দর সুন্দর কাপড় আছে, ডিজাইন আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। যদি আপনারা চান তাহলে কাপড়ের ব্যবসা করতে পারেন। কাপড়ের ব্যবসা আপনার পচার কোনো জিনিস নেই। এগুলো আপনি এই বছর বেচছেন না, সামনের বছর বেচতে পারবেন, সামনের বছর বেচছেন না, এর পরের বছর বেচতে পারবেন। আপনারা যদি সফলতা অর্জন করতে চান তাহলে আপনারা কাপড়ের ব্যবসা করতে পারেন। যেটা না বললে নয়, এটা আপনার টেকনিক বুঝতে হবে, কোন সময় কোন মডেলটা চলবে, কোন সময় কোন বিজনেসটা চলবে, আর আপনার চাহিদা হিসাবে যে আপনার কাপড় আনতে হবে। আপনার কাস্টমার কোন চাহিদাটা চাইতেছে, কাস্টমার কোন কাপড়টা চাইতেছে, ওই হিসাবে যে আপনার কাপড় আনতে হবে। আপনার এলাকার কোন কাপড়টা চলে, কোন মডেলটা নতুন বার হইছে, ওইগুলার দিকে আপনার ফলো রাখতে হবে। যেমন নতুন যে মডেলটা বার হইছে, ওই মডেলটা আপনি অবশ্যই রাখতে হবে আপনার মডেলটা। ওই মডেলটা যদি আপনি রাখেন তখন আপনি বেচতে পারবেন দ্রুত। আপনি যদি পুরানো মাল এনে রাখেন, দেখা গেছে কাস্টমারের পছন্দ হইল না, আপনি ব্যবসায় সফলতা অর্জন করতে পারবেন না। আপনি যদি সব ব্যবসায় সফলতা অর্জন করতে চান তাহলে আপনি এই নতুন নতুন কালেকশন রাখতে হবে। প্রতি বছর বছর নতুন নতুন কালেকশন আসে, ওগুলো আপনার রাখতে হবে। যদি আপনি ব্যবসা উন্নত করতে চান, আপনার দেখা গেছে প্রতি বছর তো নতুন নতুন কাপড় আসে, এটার ভিতরে আপনার রেট আছে, বিভিন্ন রেট আছে। আপনার দেখা গেছে আপনার গ্রাম অঞ্চলে যদি দেন মাল আপনার চাইতেছে কম দামি, আপনি আইনা রাখছেন দোকানে বেশি দামি, তাহলে আপনি ব্যর্থ হবেন। আবার আপনি চাইতেছে বেশি দামি, আপনি আইনা রাখছেন কম দামি, তাও আপনি সফলতা হবেন না, ব্যর্থ হবেন। আপনি ব্যর্থ থেকে দ্রুত থাকার জন্য আপনি চাইতে হবে এই আপনার কাস্টমার কোন জিনিসটা চায়, ওই জিনিসটা আপনি যদি দোকানে রাখেন সবসময়, তখন আপনি ব্যবসায় সফলতা অর্জন করতে পারবেন, লাভবান হইতে পারবেন। আর আপনার আরেকটা কথা না বললে নয়, অনেক মানুষ চিন্তা করে আমি এই কাপড়টা আনবো নি, ওই কাপড়টা আনবো নি। না, আপনি আনেন, সব রকমের কাপড় রাখবেন। রাখলে ইনশাল্লাহ আপনি সফলতা অর্জন করতে পারবেন। দেখেন বিভিন্ন এই থ্রি পিসগুলা অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের সাথে প্যান্ট আছে, লুঙ্গি আছে, গেঞ্জি আছে, বিভিন্ন আইটেমের কাপড় আছে, ঠিক আছে। হ্যাঁ, এরপর আরেকটা কথা না বললে নয়, সেটা হচ্ছে কাস্টমার বসার কিছু ব্যবস্থা রাখতে হবে। আর কাস্টমারের সাথে ভালো ব্যবহার করতে হবে। কাস্টমার আসলে কাস্টমারের চা পান এগুলো খাওয়াবেন। 10 টাকার জিনিস খাওয়াইলে কাস্টমার অনেক খুশি হয়ে যায়, কিন্তু আপনি 10 টাকার জিনিস খাওয়াই আপনি 500 টাকা লাভ করতে পারবেন কাস্টমারের থেকে। আপনার কিছু টেকনিক আছে, ব্যবসার কৌশল আছে, ওগুলো আপনি জানতে হবে, ওগুলো ধারণা নিতে হবে, তখনই আপনি সফলতা অর্জন করতে পারবেন। অনেক মানুষ আছে যে আরে এই কাস্টমারটা আইছে, আরে তারা এক কাপ চা খাওয়াইলে 5 টাকা যাইব গা। না, এটা ভুল ধারণা। সে আজকে না নিলে অন্যদিন নিতে পারে, কেননা ওই সে চা খাইছে যে চার শর্মে হইলেও আপনার থেকে কাপড় নিবে। যদি আপনি বেশি রাখেন কিন্তু তখন আপনি আরও এক কাস্টমারের থেকে আরেক কাস্টমার বেশি পাইতে পারেন, সফলতা অর্জন করতে পারেন। অনেক মানুষ আছে যে আরে গ্রাম অঞ্চলে এই কাপড়টা চলবে না, ওই কাপড়টা চলবে না, ওই কাপড়টা চলবে না। না, আপনি আনেন, সব রকমের আইটেম রাখেন, ইনশাল্লাহ একটা না একটা চলবে, আপনি সফলতা অর্জন করতে পারবেন। অনেক মানুষ আছে ব্যর্থ হয় শুধু টেকনিক বোঝে না, টেকনিক না বোঝার কারণে কিন্তু ব্যর্থ হয়। তো আপনারা যারা পরিশ্রম করেন, পরিশ্রম করেন, আমার কথা, আপনারা পরিশ্রম করেন ফ্যামিলির জন্য, কিন্তু কিছু পরিশ্রম ব্যর্থ যায়, কিছু পরিশ্রম সফলতা অর্জন করা যায়। তো অর্জন করতে হইলে আপনি এরকম একটা ব্যবসা দিবেন, ইনশাল্লাহ ব্যবসা সফলতা অর্জন করতে পারবেন আর লাভবান হবেন। অল্প পুঁজি থেকে বেশি লাভ, কাপড় ব্যবসা, সেটা হচ্ছে কাপড় ব্যবসা, অল্প পুঁজিতে বেশি লাভ। যদি আপনারা চান তাহলে আপনারা এই বিজনেসটা করতে পারেন। ইনশাল্লাহ ভালো থাকবেন। আমি Sakawat Munshi, আমার জন্য দোয়া করবেন। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। প্রবাস ভাইয়েরা যদি আপনারা দেশে আসেন, চিন্তা ভাবনা করবেন একটা এরকম একটা কাপড় দোকান দেওয়ার জন্য। আরেকটা কথা না বলে নাই, যারা বাংলাদেশের যারা গ্রামবাসীরা আছেন তারা সবাই চেষ্টা করবেন, টাকা আছে, টাকা ব্যাংকে না রেখে একটা ব্যবসায় জড়িত হয়ে যান, ইনশাল্লাহ আপনার সফলতা আসবে একদিন। তো ভালো থাকবেন, ইনশাল্লাহ নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আমি Sakawat Munshi.